আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব যে আমরা বেগুন যে আর চাষ করতেছি, যেহেতু আগাম আগাম আমরা যেভাবে চাষ করি, টোটাল যত ধরনের সমস্যা হয়, সার দেওয়া, কীটনাশক দেওয়া, যত ধরনের প্রবলেম আছে, আর কি আমরা এখান থেকে কিভাবে লাভ করতে পারি, আর কত টাকা আমরা সেল করব, আর কি পরিমাণ আমাদের খরচ হবে, মানে শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত কিছু আমরা আপনাদের আপডেট বাই আপডেট সব কিছু জানিয়ে দেব। আমাদের এখানে সর্বপ্রথম হচ্ছে আমরা এখানে ড্রেন করব, কারণ প্রথমেই কিছু জমি আমরা ড্রেন ছাড়া লাগাইছিলাম, সেক্ষেত্রে কি হয়েছে, আমাদের ক্ষতি হয়েছে। ক্ষতি বলতে আমাদের অনেক চারা মারা গেছে আর কি। সেই জন্য আমরা এখন যেটুক আর কি বৃষ্টির কারণে লাগাইতে পারিনি, ওই জমিটা চাষ দিয়ে এখন আমরা ড্রেন করেই তারপরে লাগাবো। তার আগে আমরা একটাও বেগুনের চারা লাগাবো না। তার আগে বেগুনের চারা লাগাইলে কি হয়, আপনার বৃষ্টি নামলে মাটি নরম থাকে, মাটিতে পানি বেশি থাকে, আর পানি বেশি থাকার কারণে চারা গ্রোথটা ভালো হয় না। এই জন্য আমাদের ড্রেন অলরেডি সমস্ত কমপ্লিট করে ফেলছি। করে ফেলার পরে মানে তারপরের দিন আমরা চলে আসছি আপনার বেগুনের চারা লাগাইতে। বেগুনের চারা অলরেডি কিছু আমরা লাগাইছি, লাগানোর পরে আর কি পানি চলতেছে এক পাশে, আর এক পাশে আমরা লাগাইতেছি। এটা হচ্ছে আপনি বেগুনের চারা সব থেকে সহজভাবে হচ্ছে আমরা এইভাবেই লাগাই যে একটা সুতা টানাই, একটা সুতা টানানোর ভিতরে এখানে আমরা কাঠি দেই, একটা নির্দিষ্ট একটা মাপ দিই, আমরা প্রায় 1.5 হাত পর পর আর কি আমরা ওই বেগুনের চারাটা লাগাই। এমনি অনেকে হিসাব করে যে অনেক ঘন লাগায়, কিন্তু আমরা বেশি একটা ঘন লাগাই না, কারণ আমরা 33% জমিতে আমরা 1600 চারা দিই, এর থেকে বেশি চারা দেই না, কারণ এর থেকে বেশি চারা দিলে আপনার বেগুন তুলতে কষ্ট হয়, তারপর আপনার পোকামাকড় বেশি হয়। আপনার সব থেকে বেশি উৎপাত করে হলো আপনার যে সাদামাছি আছে, বেশি ঘন দিলে ওটা মানে মরতেই চায় না ওষুধ দিলে। এই জন্য আমরা আর কি অনেক পাতলা পাতলা লাগাই, সেক্ষেত্রে আমাদের ফলন বেশি হয়। আমরা কয়েকবার অলরেডি লাগাই দেখছি, আমাদের রেজাল্ট ভালো আসছে। এই জন্য আমরা এইবার আরেকটু পাতলা দিছি, আরেকটু পাতলা দিয়ে এবার আমাদের 1550 মতো আর কি আমরা 33% জমিতে চারা রাখছি। কিন্তু এখানে চারা লাগাইতে বেশি একটা সময় মানে লাগে না। এখানে আসলেই বলতে অ্যাকচুয়ালি মানে দূর থেকে মানে অনেক কিছু দেখা যায় যে কত ইজিলি লাগাই দিছে, কিন্তু আসলে অনেক গরম। আর বিশেষ করে এতটাই গরম ছিল আজকে যে বেগুনের চারা লাগাইতে মনে করেন শার্ট আমার পুরাই পানির মধ্যে চুপচুপ করে ভিজে গেছিলো। আর গরমে মানে দম ছাড়া যেত না, আর একটুও বাতাস ছিল না, এজন্য লাগাইতে অনেক কষ্ট হয়েছে। তারপর কি করতে হবে, বেগুন তো লাগাইতেই হবে, যেহেতু আগাম ফসল আমাদের ধরতেই হবে, এই জন্য আর কি এই প্রচেষ্টা। আর দ্বিতীয়ত আপনারা সবথেকে বড় আর কি খেয়াল রাখবেন, যখন বেগুনের চারা লাগাবেন আপনাদের ড্রেন মাস্ট বি করবেন। আর বৃষ্টির সিজনে ড্রেন করলে কি হবে, আপনার যত বৃষ্টি নামুক আপনার ওই ড্রেনে তো আর পানি থাকবে না, পানি থাকবে নিচে। সেই ক্ষেত্রে কি হয়, চারা নষ্ট হয় না, চারা ভালো থাকে। সেই ক্ষেত্রে কি হবে, চারা তাড়াতাড়ি বড় হবে আর সমস্যা হবে না কোনোভাবে। আমরা এইভাবে আর কি লাগাই। আর এখানে মনে করলেন যে যেহেতু আমাদের 66% জমি আছে, আমাদের প্রায় 3100-র মতো আর কি চারা লাগছে। আর এখন কি পরিমাণ খরচ হয়েছে আমরা আর কি টোটালি কোনো কিছুই এখন হিসাব করিনি। পরবর্তীতে আমরা আপনাদের সমস্ত কিছু জানিয়ে দেবো। এখানে আমাদের যে পরিমাণ খরচ হবে আপনাদের পরবর্তী ভিডিওতে আমরা বলে দেব। আর একটা বিষয় হচ্ছে যে আমরা যে ওষুধ কি কি স্প্রে করব সমস্ত কিছুই আপনাদের সাথে আমরা শেয়ার করব। তাহলে ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।